এটা হচ্ছে রাজবাড়ী, শেরপুর থানার মধ্যে।
রাজবাড়ি, শেরপুর থানার মধ্যে।
আচ্ছা, এই এখানে বলে নাকি সেই মোটুক রাজার বাড়ি ছিল,
হ্যাঁ হ্যাঁ, এটির মোটু রাজার বাড়ি, এটাই চাম্পাবতীর দেশ।
এই এটাই চাম্পাবতীর দেশ, সে মোটুক রাজার মেয়েই চাম্পাবতী তার বাড়ি ছিল।
হ্যাঁ, চাম্পাবতী।
রাজবাড়ি আছিল। হ্যাঁ, মোটুক রাজা,
হ্যাঁ, এটা কি রাজা? মোটুক রাজা, এই চাম্পাবতীর বাপ নাকি?
চাম্পাবতীর বাপ।
তাই এই এখানেই বাড়ি।
হ্যাঁ, এখানে, হ্যাঁ এখানে।
আচ্ছা আচ্ছা, তো
মানুষই হিন্দন মাটি নিয়ে যা ঘর মত ফালা ছিল, এ তো আনি সোনার দলা বাড়া ছিল,
হ্যাঁ, মানে এখান থেকে মাটি নিয়ে গেলে সেখান থেকে শোনাও যায়, সাথে সোনার দলা।
সোনা যায় দলা। হ্যাঁ, আমরা দেখছি মানে যে সে মানুষ ওটি বাড়ি বেঁচেছে, বগুড়া যা বাড়ি করছে, এখন বিল্ডিং।
এটা আপনারা দেখেছেন?
রাজবাড়ি।
রাজবাড়ি মানে এই রাজার, মোটুক রাজার বাড়ি ছিল বিধায় এটা রাজবাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
এটা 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 পুরোটা, এই যে উঁচুটা।
হ্যাঁ, উঁচাটা।
আচ্ছা আচ্ছা, আপনি কি এখানকার? চম্পাবতী। আর এই গাজী কালু ছিল বাদশা সেকেন্দারের পুত্র, আর এই চাম্পাবতী ছিল রাজা মুকুটের মেয়ে, মোটুক রাজা নাকি মেয়ে। তো এই মোটুক রাজার বাড়ি এখানে বলে নাকি
হ্যাঁ, এর দেখছেন উষা, এটাই মুকুট মুকুট।
এই উঁচুগুলো সব আপনারা জানেন। দর্শক বন্ধুরা, এখন আমি অবস্থান করতেছি বগুড়া জেলার শেরপুর উপজেলা একদম বুট বাজারে। আর আপনারা শুনেছেন সেই কিচ্ছা কাহিনী এবং সিনেমাতে রাজা মোটুক রাজার কথা। ঠিক আজকে আমি দেখাবো আপনাদের সেই মোটুক রাজার বাড়ি যেখানে ছিল। আমি চলে এসেছি এই প্রথম ইউটিউব এবং ফেসবুকে আপনারা দেখবেন সেই মোটুক রাজার বাড়ি। দর্শক বন্ধুরা, আমি যদি একটু পিছনে যাই, আপনারা জানেন মধুমালা মদন কুমার সিনেমাতে একটা দৃশ্য আমরা দেখেছিলাম, লালপরি এবং নীলপরি দুই পরি তর্ক বিতর্ক করেছিল। ঠিক এখানে কেল্লাপোষির মেলা হয় এই পাশে, সেখানেই ছিল গাজী কালু দুই ভাই। এখন ওই দিক দিয়ে লালপরি নীলপরি যাওয়ার সময় দেখে যে এত সুন্দর চেহারার পুরুষ আর এই পৃথিবীতে নেই। এটা লালপরির কথা। নীলপরি বলল যে না না না, তা কখনোই হয় না, আমাদের রাজ্যের যে রাজা মোটুক, তার মেয়ে ছিল চাম্পাবতী, সে হচ্ছে সবচেয়ে সুন্দর। তখন আবারও লালপরি বলে না না, এই বাদশা সেকেন্দারের ছেলে এই গাজী সবচেয়ে বড় সুন্দর। তখন আবারও নীলপরি বলল যে না না, তা কখনোই হতে পারে না, কারণ আমাদের রাজা মোটুক রাজার মেয়ে চাম্পাবতী সবচেয়ে সুন্দর। তো যাই হোক, পরিশেষে দুইজনক একটে করেছিল। সেই জায়গাটি এখানে আর সেই রাজার বাড়িতেই আপনাদেরকে আমরা আজকে নিয়ে যাব। দর্শক বন্ধুরা, এই প্রথম ফেসবুক ইউটিউবে আপনারা দেখবেন মোটুক রাজার বাড়ি। বলবেন যে ওই রাজার নাম কি, ওরা ওটা কি গ্রাম ওরা?
মুকুট রাজা, সন্দেশ্বর কাশিপাড়া করে কয়,
তাই তো ইউনিয়নের নাম কি?
কুসুম ইউনিয়ন, কুসুম মুকুট রাজা।
কুসুমদি ইউনিয়ন। তো রাজার নাম হচ্ছে মুকুট রাজা, যে চাম্পাবতীর বাবা। আচ্ছা, এ যাবো কোন দিক দিয়ে আমরা?
হ্যাঁ হ্যাঁ, ওই সিংহ, ওই সাঁকর, দক্ষিণ দিকে।
আচ্ছা আচ্ছা, এই সামনে মোড়, ওই মোড়ের নাম কি?
আমার নাম সিংহবাড়ি।
সিংহবাড়ি। ওদিক দিয়ে পশ্চিম দিকে চালাবে, দক্ষিণ দিকে গেলে তিন কিলোমিটার পরে পাবো আমরা।
দক্ষিণ দিকে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখি। আচ্ছা, মুকুট রাজা। আচ্ছা ভাই, আপনার নাম কি?
নাম মোহাম্মদ সিয়াম।
সিয়াম।
হুম।
বাপরে, সিয়াম তো আমার ছেলেরও নাম। এ এই গ্রামের নাম কি? এই গ্রাম
এই গ্রামের নাম ভোটেরহাট চন্দ্রেশ্বর।
চন্দ্রেশ্বর। আচ্ছা, এখানে ওই যে মোটক রাজার বাড়ি কোথায়? এখানে
এখানে মুটুক রাজার বাড়ি ওই যে দাসপাড়ায়, হিন্দু পাড়ায়, যে মানে আমাদের গ্রামের পাশের গ্রামেই।
এই এই পাশেই।
হ্যাঁ পাশে, মানে যে এই পাশে পাশে মানে তাহলে যে এই সাইডে হচ্ছে ইয়ার আছে, মানে নদী আছে, যেখানে রাজার কন্যা হচ্ছে গোসল দিতে যে এখানে।
তাহলে হ্যাঁ, রাজা যেখানে গোসল দিত নদী
হ্যাঁ ওই নদী না, ওখানে হচ্ছে পুকুর ওটা।
পুকুর, সেটাই সামনেই।
হ্যাঁ সামনে এটা এই পাড়ার ওই পিছনেই পিছনে।
তাই
আর হচ্ছে এখান এই গ্রামের ওই যে তিন মাথা আছে, ওই তিন মাথার ওই সাইডে হচ্ছে এখানে রাজার বাড়ি।
তাই তো ওই রাজার বাড়িতে আপনি দেখেছেন তো?
আর রাজার বাড়ি আমি দেখি না, আমার দাদারা বলতো, কিন্তু এখনো সব কিছু মানে যে এখানে।
তাই নিদর্শন রয়েছে
হ্যাঁ তারপরে এই যে আপনার হচ্ছে খোঁড়াখুড়ি করলে ইয়া পাওয়া যাচ্ছে, মানে সোনার ইট পাওয়া গেছে এই যে গত দুই তিন মাস আগে।
এখানেই।
হ্যাঁ ওখানে ওখানে ইট ইট পাওয়া গেছে।
তাই স্বর্ণ রেট, সোনার রেট, বাপরে বাপ, স্বর্ণের রেট সেখানে পাওয়া গেছে দু তিন মাস আগে।
হ্যাঁ হ্যাঁ স্বর্ণের ইট, হ্যাঁ স্বর্ণের ইট, হ্যাঁ ওখানে পাওয়া গেছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে
এখনো ওখানে মনে করেন যে খুললে যে হাঁড়ি পাতিলের ভাঙা টাঙ্গা মানে টুকরা টুকরা এলে পাওয়া যায়।
তাই।
হ্যাঁ আর জমি টমি উঁচু মানে যে সিঁড়ির মতন সিস্টেম হয়ে আছে ওখানে।
আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা, তাহলে ওখানে গেলে সে পুকুরও রয়েছে।
হ্যাঁ পুকুরও রয়েছে।
আচ্ছা, সেই চাম্পাবতীর বাবা রাজা মোটুক রাজা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সিয়াম। আমার ছেলের নাম তো দেখেছেন আগে এই মোটক রাজা নিয়ে, বাদশাহ সেকেন্দারকে নিয়ে, এবং শোনা যায় যে যে মধুমালা মদন কুমার সিনেমাতে যে লাল পরি নীল পরি এই চাম্পাবতীকে এবং বাদশাহ সেকেন্দারের পুত্র গাজী কালুকে একটা করেছিল সৌন্দর্য পরীক্ষা করার জন্য।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আমরা গল্প শুনছি বাপ চাচার টান বাঘের সাথে লড়াই করে বলে চাম্পাক নিয়ে গেছিল উদ্ধার করে।
এই সেই জায়গা। হ্যাঁ হ্যাঁ, যুদ্ধ ঘোষণা করেছিল যে বাঘের সাথে যদি হয় তাহলে আমার মেয়েকে দিব।
হ্যাঁ হ্যাঁ, গালু কাজী যুদ্ধ করে নিয়েই গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই এটাই।
এ সেই রাজবাড়ি এটা। হ্যাঁ
বাপ রে বাপ, বাঘের সাথে যুদ্ধ করেছিল
হ্যাঁ, সে কালুর মাজার এখন ওই যে টোলাত।
এই টোলা। হ্যাঁ হ্যাঁ, টোলা।
হ্যাঁ, ওটা কালু গাজীর মাজার।
হ্যাঁ
ওটা একটা আশা পোতা আছে, হাতি দেবল টানছে, আমার দাদারা গেছে।
হ্যাঁ,
আমার দাদারাও দেখে নাই, শুনছে যে হাতিটা টানছে, ওই আশা তুললে পার নাই না, আজও পোতাই আছে।
লাঠি আশা তুলতে পারেনি। ওরে বাপরে। হ্যাঁ, ওখানে পোঁতাতে খেজুরের গাছ আছে, ইয়ার আছে, একটু পোঁতা রয়েছে,
হ্যাঁ, বহুদিনকার আক্কার কথা, ওই আমরাই খালি শুনেই আসতেছি।
তাই না?
হ্যাঁ
তাহলে আপনাদের এখানে সেই রাজার বাড়ি ছিল, মটক রাজার বাড়ি।
হ্যাঁ, রাজার বাড়ি, মটুক রাজার বাড়ি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হাপুনার মানুষই এখান মাটি নিয়ে যা ঘর মত ফালা ছিল, এ তো আনি সোনার দলা বাড়া ছিল,
হ্যাঁ, মানে এখান থেকে মাটি নিয়ে গেলে সেখান থেকে সোনাও যায় সাথে, সোনার দলা।
সোনা যায় দলা। হ্যাঁ, আমরা দেখছি মানে যে সে মানুষ ওটি বাড়ি বেঁচেছে, বগুড়া যা বাড়ি করছে এখন বিল্ডিং।
এটা আপনারা দেখেছেন? ওরে বাপরে, এই স্বর্ণের টাকা দেয়
হ্যাঁ, এই টিন সেট বেঁচেছে যা শহরে যা রাজধানী বাড়ি করছে বগুড়া,
এই রাজার, এই মোটক রাজার বাড়ির এই স্বর্ণ দেয়, তাই আজকে বড় লোক ধনী হয়ে গেছে।
স্বর্ণ দিয়ে। হ্যাঁ, আসিলই না ওই ওই স্বর্ণরও চাপাটো নিয়ে যাওয়ার, উনি আর আসিই নেই।
বাপরে বাপ, আরে
ওই দালাল ধরে এই বাড়ি বেঁচে থিয়া দুটেই আমাদের হাপু নেই।
একে শহরে চলে গেছে,
হ্যাঁ, একবারে তিনতলা বিল্ডিং একবারে এক চান্সে করছে।
তাই না?
হ্যাঁ
বাপরে বাপরে, তাহলে এই স্বর্ণের টাকা দিয়ে তাই আজ ধনী হয়ে গেছে।
হ্যাঁ, ধনী।
রাজা মোটুক রাজার বাড়ির এখানে খুঁড়লেই স্বর্ণ।
আমরা আমরা তো দেখি নাই, কিন্তু ওই চাংড়া তো পাছিল ওই মানুষ আমরা দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখান তার মাটি নিয়ে যা।
আমাকে ওই গ্রাম কুসুমি গ্রাম, এটা পুরোটা হচ্ছে আজবাড়ি, আজ আগে সব বাড়ি ঘর এখানে।
হুম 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 চাম্পাবতীর বাবার বাড়ি
হ্যাঁ, এই ফগুলির বাড়ি ঘর এইখানের মধ্যে আছে সব বাড়ি ঘর।
এখানে ভিতরে মাটি খুঁড়লে এখন ইট পাটকেল বাড়াচ্ছে।
হ্যাঁ, এটার মধ্যে হ্যাঁ সবই বাড়াচ্ছে ওর মধ্যে।
সবই বাড়াতে হবে। পাঁচ মাসে ঘাস ঘাস কাটবে যায়, পাঁচন টাচন সব দেখা টেকা হয়ে যাচ্ছে,
কারা টারা হেভি যাবি পাটা পুটো যাতে যা সব বাড়ায়,
হ্যাঁ, খালি ইট, তাই
খালি ইটা ইটা, হ্যাঁ খালি ইট খালি আমাদের।
পাইলে সব বাড়ায়, সব মাটি, সব মাটি স্বর্ণ বাড়ায়।
পাতলাও বাড়ায় এখনো, স্বর্ণও বাড়ায়।
হ্যাঁ, স্বর্ণ বাড়ায়।
বাপরে বাপরে, স্বর্ণ বাড়ায়। তাহলে
না না এখনো উঁচা আছে, এখনো উঁচা আছে, পাহাড় পরিমাণ উঁচা আছে।
ওই যে উঁচা উঁচা ঢিপিটা, ওই যে ঢিপ ঘর উঁচা।
হ্যাঁ হ্যাঁ উঁচা উঁচা, হ্যাঁ উঁচা, খুললে খালি এটাই বাড়াবে খালি।
আচ্ছা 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 চাচা, এখানে কি বাড়ি আপনার?
হুম হুম এই গ্রামে।
এই গ্রামে? এই যে আমরা ইতিহাস থেকে দেখেছি যে গাজী কালু চাম্পাবতী, আর এই গাজী কালু ছিল বাদশা সেকেন্দারের পুত্র, আর এই চাম্পাবতী ছিল রাজা মুকুটের মেয়ে, মোটুক রাজা নাকি মেয়ে।
হ্যাঁ, মুকুট।
তো এই মোটুক রাজার বাড়ি এখানে বলে নাকি
হ্যাঁ, এর দেখছেন উষা, এটাই মুকুট মুকুট
এই উঁচাগুলো সব আপনারা জানেন। তো আপনারা এখানে যে আমরা শুনতেছি যে এখানে অনেক কিছু এখনো নিদর্শন রয়েছে তাদের, হ্যাঁ অনেক কিছু বাড়াই, এই এই ব্যাপারে কি আপনি কিছু জানেন?
আর শুনি লোকের মুখে কেউ ওই টাকার কলসিও পাশে, কলসি পাশে দেখা গেছে মাটি কাটতে কাটতে কলসির দাগ, লেবার আর নাই, হেরে চলে গেছে এগুলো।
টাকার কলসি, তাই মাঝের মধ্যে এগুলো বাড়ায় এখনো
এখন মানে অনেক কয় বছর আগে এটা বাড়াছে, কয় বছর আগে।
অনেক কয়েক বছর আগে।
এখন হয়তো আমি এদিকে আসি না, হয়তো যে আবার খালু বললো যে মাঝে মধ্যে বাড়ায়, খুললে হয়তো আরো বাড়াতে পারে।
হ্যাঁ তাই, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, অবশেষে যেখানে সেই মোটুক রাজার বাড়ি ছিল সেখানে আমি আপনাদেরকে নিয়ে যাব, যাচ্ছি। তবে এই যে দেখুন, যাওয়ার সময় কিন্তু এই যে দেখুন ইট, এই যে এগুলো কিন্তু সব ইট, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতেতে এগুলো ইট, এই যে এই পাশে লাল লাল এগুলো ইট, পুরোটাই ইটে ভরা। মানে এখানে মাটি খুঁড়লেই মিলতেছে সেই ইট, স্বর্ণের কালার ইট। আর আমরা কিন্তু আমরা জানি যে এখান থেকে প্রতি বছর সব সময়, আজ থেকে কিছুদিন পূর্বেও কিন্তু এখান থেকে সোনার ইট বাড়াইছে ও সোনার মূর্তি বাড়ায়। অন্যান্য জায়গায় কুষ্টি পাথর হলো, এখানে স্বর্ণের জিনিস বেশি বাড়ায়। কারণ আপনারা জানেন আমি যে এখন অবস্থান করছি এই পুরোটাই, এই যে পাশে পুকুর আর এই পাশেতে রাজার বাড়ি, পুরোটাই আমি দেখাবো। তবে আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে দেখতে পাবেন সেই রাজকুমারী চাম্পাবতী যেই পুকুরে গোসল করত, সেই পুকুরেও আপনাদেরকে আমরা নিয়ে যাব। দর্শক বন্ধুরা, বলতে বলতে কিন্তু কাছে চলে এসেছি, অবশ্যই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে এমন একটি আকর্ষণ ভিডিও হতে চলেছে এবং এই এলাকাবাসীর কাছ থেকে জানবো, জানার চেষ্টা করব সেই রাজা মটুক রাজার সম্বন্ধে এবং সেই চাম্পাবতী কুমারী চাম্পাবতী সম্বন্ধে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আপনারা দেখুন যে যেখানে মটুক রাজার বাড়ি ছিল সেখানে এখন এই যে এলাকাবাসী বা কারা, এই যে দেখুন, এই যে দেখুন ইট, এই যে দেখুন কত শত শত ইট বাইর হয়েছে। তবে আপনাদেরকে দেখাবো এখানে বিশাল বড় রাজপ্রাসাদ এবং উঁচু জায়গা, এটা পুরোটাই হুম এটা পুরোটাই কিন্তু এই যে দেখুন এখন কিন্তু কেটে বিক্রয় করে ফেলা হয়েছে। এই যে দেখুন, এটা অনেক উঁচু জায়গা ছিল। দেখেন আমি যদি দেখাই, এই যে দেখুন, এই দেখেন ইট, এই যে লাল লাল ইট, এই যে দেখেন, এই যে দেখেন সেই সময়কার ইট, এই যে দেখেন ওয়ালে ভরা। কিন্তু এখানে বিশাল উঁচু রাজপ্রাসাদ, কিন্তু এই প্রাসাদ কেটে কেটে কিন্তু বিক্রয় করে ফেলেছে ভাই। এই যে দেখুন আসলে বিষয়টা কেমন হলো, এই যে দেখুন, এই যে দেখেন, এই দেখেন ইটগুলো দেখেন, ভেকু মেরে এখান থেকে শত শত গাড়ি, লক্ষ লক্ষ গাড়ি মাটি কিন্তু বিক্রয় করে ফেলেছে। যে দেখুন কে বা কারা, এই দেখুন এটাই পুরোটাই কিন্তু রাজপ্রাসাদ ছিল এখানে। এই যে দেখুন, আর এই যে আমি যদি একটু আপনাদের দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন আমার হাতে কত বড় ইট, এই যে দেখতে পাচ্ছেন, এই একটি, এই যে একটি, এই যে একটি, এই যে দেখেন আমার হাতে, এই যে দেখতে পাচ্ছেন তো। তো এরকম বিষয় যে রাজপ্রাসাদ, এই যে দেখুন কিভাবে কেটে, হ্যাঁ কিভাবে কেটে কিভাবে বর্তমান যুগে এই যে দেখুন সব কিন্তু বিক্রয় করে দিয়েছে। হ্যাঁ, এই যে দেখুন, এই যে এই যে হাতে, এই যে দেখুন এটা কি, এ স্বর্ণ নাকি ভাই? এই যে দেখেন, এই যে দেখেন এটা কি যেন একটা পাত্র, এই যে দেখুন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন কত উঁচু ছিল ওই জায়গাটি, আর কিভাবে দেখেন কেটে কিন্তু বিক্রয় করে ফেলেছে। দেখেন এই যে দেখুন, হোক মালিকানা, এই যে দেখুন কেটে কেটে এখন পুকুর বানাচ্ছে, দেখেন কি অবস্থা। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু রাজপ্রাসাদ। এটাই ছিল সেই বাদশাহ সেকেন্দারের, সরি সেই রাজা মটুকের কিন্তু বাড়ি, মটুক রাজার বাড়ি। ফেস দিই। দর্শক বন্ধুরা, আমি যেই এই যে দেখুন, আমি যে এখন এই যে দেখাচ্ছি, দেখুন আমার হাতে যে ইট, কি বড় একটা ইট, মনে হচ্ছে পাথর। এই যে দেখুন রাজবাড়ির যে ইটগুলো, এই যে দেখুন, এই যে দেখেন, এই যে এই ইটগুলো, আর কিভাবে অন্যায় করে সেই রাজপ্রাসাদটি একদম কেটে মাটির সমেত বিক্রয় করে দিচ্ছে এখানকার। আর এই যে দেখুন সেই সময়কার, এই যে দেখুন এগুলো কিন্তু পাত্র, এই যে দেখুন, হ্যাঁ এটা কিন্তু ইয়ের ভাই, এই যে কড়ির মনে হয়, হ্যাঁ চুনামাটির, এই যে দেখুন এটা পাত্র। তো এই যে দেখুন এগুলো কিন্তু ইট, হ্যাঁ একদম এই যে দেখেন স্বর্ণের মতন কালার। এই যে দেখুন যে এভাবে গোটা রাজপ্রাসাদটি সেই মটুক রাজার বাড়ি এভাবেই অন্যায় করে তারা কিন্তু এভাবে বিক্রয় করে দিচ্ছে। আর আমি যে জায়গাতে এখন অবস্থান করতেছি ঠিক এই জায়গায় হচ্ছে মটুক রাজা বা সেই রাজকুমারী চাম্পাবতীর বাবার বাড়ি। দর্শক বন্ধুরা, একদম আমি আপনার একটা জিনিস দেখাই কাছ থেকে ক্যামেরা। আমি একদম যে রাজপ্রাসাদে রয়েছি তার একটা নিদর্শন দেখুন। এই যে দেখুন স্বর্ণের মতো খালি ঝকঝক করতেছে। এই এই স্বর্ণ নাকি? এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন, এখানে যে রাজার বাড়ি ছিল তা কিন্তু বোঝাই যায়। এই যে দেখুন, এই যে আমার, এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখছেন তো কিভাবে পাঁচ থেকে দশ ফিট গভীর করে পুরো রাজপ্রাসাদটি তারা বিক্রয় করে দিচ্ছে, কে বা কারা। এতে দেখুন, স্মৃতি বলে হয়তো আর কিছুই থাকবে না কিছুদিন পর। আমি আপনাদের দেখাতে দেখানোর চেষ্টা করতেছি সেই রাজা মোটুক রাজার রাজপ্রাসাদ। তবে এখন আপনাদেরকে নিয়ে যাব এমন একটি দিঘিতে, যেই দিঘিতে যে কেউ গেলে তাকে গুলি করে এবং ফাঁসিতে লটকাতো যেই রাজা। কারণ সেই দিঘিতে শুধু একজনই স্নান বা গোসল করতেন, সেটা হচ্ছে সেই চাম্পাবতী। চাম্পাবতীকে সেই গাজী কালু চাম্পাবতীর ইতিহাস আপনারা শুনেছেন। সেই চাম্পাবতীর সেই পুকুর বা দিঘিতে আপনাদের এখন নিয়ে যাব, থাকুন আমার সাথে। দর্শক বন্ধুরা, মোটুক রাজার একমাত্র সেই রাজকুমারী সুন্দরী কোথায় গোসল করতেন, স্নান করতেন, সেই জায়গাতে আমি কিন্তু এখন অবস্থান করতেছি। আমি যে এই জায়গাতে আসতে পারবো, আসলে নাটকে দেখেছি, সিনেমাতে দেখেছি, শুনেছি সেই মোটুক রাজার কথা, চাম্পাবতীর কথা, কিন্তু সেই চাম্পাবতী ঠিক এই যে আমি যে এই যে দেখুন এই রসুনের ভেঙে আর এই পাশে এই মাঝখানেই এটাই হচ্ছে সিঁড়ি ঘাট। আর এখানেই কিন্তু এই যে দেখুন, এখানেই কিন্তু সে স্নান করতেন এবং এখানেই তিনি গোসল করতেন। আর এই দিঘিতে কোনো দুনিয়ার মানুষ এখানে আসতে পারতো না, কাক পোকালি পর্যন্ত এখানে আসতে পারতো না, কারণ তাকে গুলি করে মেরে দিত, না হলে তাকে ফাঁসিতে লটকাতো। কারণ এটা একজনই শুধু গোসল করবে বা স্নান করবে, সেই হচ্ছে রাজকুমারী চাম্পাবতী। আর এই চাম্পাবতীকে নিয়ে কিন্তু আপনারা জানেন গাজী কালু মানে সেই গাজীর সাথে বিবাহ হয়েছিল। কারণ ওই সেই বাদশাহ সেকেন্দারের পুত্র গাজী কালু এবং সেই মোটুক রাজার মধ্যে একটা যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে পরাজিত হওয়ার পরে হ্যাঁ প্রেমে প্রেম হয় এদের মধ্যে, তারপরে তাদের সাথে বিবাহ হয়। সেই বিবাহটা হয় এখান থেকে প্রায় দুই কিলোমিটার দূরে কেল্লাফুসিতে। সেই গাজীর সাথে এই চাম্পাবতীর কিন্তু এই হিন্দুর মেয়ে আর মুসলমানের ছেলের সাথে বিবাহ হয়। এরকম একটি প্রেম কাহিনী। এবার সেটা নিয়েই কিন্তু আজকে আমাদের এই ভিডিও। থাকুন আমাদের সাথে, অনেকের সাথেই কিন্তু কথা বলবো, জানার চেষ্টা করব যে এই প্রাসাদ সম্বন্ধে।
কোন গ্রামের নাম?
এই আপনি যে আমরা দাঁড়িয়ে রয়েছি রাজবাড়ি, মানে এই রাজার মোটুক রাজার বাড়ি ছিল বিধায় এটা রাজবাড়ি।
এটা রাজবাড়ি। হ্যাঁ হ্যাঁ, এটাই।
এটা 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 পুরোটা এই যে উঁচুটা।
হ্যাঁ, উঁচাটা।
আচ্ছা আচ্ছা, আপনি কি এখানকারই?
হ্যাঁ, আমরা এখানকার স্থানীয়।
আচ্ছা, এখানে তো দেখতেছি যে ওখানে মাটি কাটতেছে অনেক কিছু, যে ইয়া মানে যাকে বলা হয় মাটির পাত্র বাড়াচ্ছে বা দেখলাম অনেক। তো এখানে শুনেছি যে কিছুদিন আগ পর্যন্ত অনেক কিছু বাড়াচ্ছে বা এরকম এই জায়গায়।
আমি তো সঠিক জানি না, কারণ আমি নিজেও খুবই ছোট।
কিন্তু আপনি যে আপনি আমরা আমরা যে দাঁড়িয়ে রয়েছি এটা কি সে রাজপ্রাসাদ? রাজপ্রাসাদ?
হ্যাঁ, মানে এগুলা আরো ছিল, এগুলা কেটে এরকম ওই তো যেরকম দেখতেছেন না ওরকম সমান করে ফেলছে, মানে জমিগুলা এক লেভেলে আনতেছে আর কি।
জি জি, এটা ছোট করে ফেলছে, এক লেভেলে নিয়ে আসতেছে। তবে এই রাজার বাড়ি কেটে সমান করছে ক্ষেতের জমি করার জন্য।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তবে এই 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 জায়গার নামই হচ্ছে রাজবাড়ি।
হ্যাঁ, এই জায়গার নামই রাজবাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে ভাই।
পুকুর এখানে তিনটা আছে, ওইটা আর ওই যে তালে তাল গাছ দেখা যাচ্ছে অনেকগুলা ঘেরাও করা চতুর্পাশে, ওইখানে একটা ছোট একটা পুকুর আছে, এখন বর্তমানে মানে কচুরিপানাতে ভরে গেছে।
হ্যাঁ,
ওই পুকুরটা মানে বলে আর কি যে লোকজন গোসল করতো রাজার সময়।
ওই ওই জায়গায় মানে এটার পরে।
হ্যাঁ। হ্যাঁ, ওই তো অনেকগুলা গাছ দেখা যাচ্ছে না, ওই গাছের মাঝখানে একটা পুকুর আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই অনেক গাছ, মানে বোঝা যাচ্ছে তাহলে ওই ওই পর্যন্ত এটা পুরোটাই রাজপ্রাসাদ ছিল।
হ্যাঁ, পুরোটাই।
বাপরে বাপ, তাহলে তো অনেক বড় একটা এলাকা।
হ্যাঁ, আর আমাদের এগুলা যেগুলো জমি আছে, হ্যাঁ এগুলা এগুলাতে খুব একটা না, তবে নিচু জমি যদি দু একটা দেখেন তাহলে এই পাথর বা ইট এগুলা দেখা যায়। আর সচরাচর শোনা কথা, কারণ আমরা এখানে আমি এখানে খুব একটা বেশি থাকি না, আমরা শেরপুরে থাকি। তো এখানে দাদিদের মুখে শুনছি বা দাদাদের মুখে যে অনেক সময় বেরোইছে, বাট এটা অনেক আগে, ইদানিং নাই, মানে আমার দাদা বা তার বাবা ভাইরা এরকম সময়।
জি, আগে আগে
আর ওই পাশে একটা হিন্দু গ্রাম আছে, ওদের জমি আছে এইখানে আশপাশে প্রচুর।
এই জায়গাতে
হ্যাঁ, তো শোনা মতে ওই একজনের থেকে শুনছিলাম আর কি, যে আমার এক ফ্রেন্ডের থেকে, আমরা একসঙ্গে পড়তাম, ওদের জমিতে এক কলসের মতো ওই পাইছিল কড়ি।
কড়ি কড়ি সোনার
মানে ওইগুলো এই যে ছোট কড়ি।
কড়ি।
হ্যাঁ, ওই এক কলসের মতো পাইছিল ওরা।
আচ্ছা আচ্ছা, এই জায়গায়
এটা এটা মানে আমি দেখি নাই, তবে ওর বাড়িতে কিছুটা আছে হয়তো বা এখনো।
এখনো আছে।
তো ওর মুখ থেকে শুনছি। আরো সচরাচর শুনি যে আশপাশে দুই একজন লোক পাইছে, যার নিজস্ব জমি এগুলা, তারা হয়তো বা পাইছে, বাট কখনো স্বীকার করে নাই বা হ্যাঁ, মানে ওইটা লোকজন দ্বারা যদি জানাজানি হয়ে যায় ওইটা হয়তো বা বাজেয়াপ্ত হয়ে গেল, বা ওইটা যদি বলে যে সরকারি সম্পত্তির খাতে তুমি হ্যাঁ দিয়ে দাও, এরকম ধরনের।
জি, করা উচিত না। হ্যাঁ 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 হ্যাঁ, যে চলে যাবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি বলতেছেন এই রাজার তিনটা পুকুর এখানে রয়েছে, এই পাশাপাশি তিনটা পুকুর।
হ্যাঁ, পাশাপাশি একটা একটা দুইটা, আর ওই পাশে একটা আছে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আপনি
আছি বাবা।
হ্যাঁ, ভালোই আছে।
এই এই জায়গার নাম
এই জায়গার নাম হলো রাজবাড়ি। রাজবাড়ি,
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 হ্যাঁ রাজবাড়ি, হ্যাঁ
শেরপুর থানার মধ্যে।
হ্যাঁ, শেরপুর থানার মধ্যে।
শেরপুর থানার মধ্যে
হুম, থানা এটা হচ্ছে রাজবাড়ি, শেরপুর থানার মধ্যে।
রাজবাড়ি, শেরপুর থানার মধ্যে।
আচ্ছা, এই এখানে বলে নাকি সেই মোটুক রাজার বাড়ি ছিল,
হ্যাঁ হ্যাঁ, এটির মোটু রাজার বাড়ি, এটাই চাম্পাবতীর দেশ।
এই এটাই চাম্পাবতীর দেশ, সে মোটুক রাজার মেয়েই চাম্পাবতী, তাই?
হ্যাঁ চাম্পাবতী, হ্যাঁ
বাপরে বাপরে, তাহলে তো আপনারা এই এই চাম্পাবতীর এলাকার মানুষ,
হ্যাঁ, চাম্পাবতী এলাকার মানুষ আমরা।
তাই না? এই আচ্ছা, এই রাজপ্রাসাদ যখন চালু ছিল এরকম কি আপনারা দেখেছেন বা এরকম?
হুম,
না।
কতদিনের এটা?
না দেখি বহুদিন কেটে রে, বহুদিন কেটে রে।
বহুদিনকার না? তো এখনো বলে নাই কিছুদিন আগেও অনেক কিছু বাড়ায় এখানে।
এখানে বাড়াই তো
কি বাড়ায় চাচা?
এখন মনে করেন যে কাঁচা টাকা সব থাকে, কাঁচা টাকা বাড়ায়, বেশিরভাগ কাঁচা টাকাই বাড়ায়।
কাঁচা টাকা, কাঁচা টাকা বেশি বাড়ায়। স্বর্ণ টর্ণ
স্বর্ণ টর্ণের কথা শুনিনি এখনও।
কিন্তু কাঁচা টাকা বাড়ায়
কাঁচা টাকায় এনে মনে করেন যে এখনও বহুত আছে, কিন্তু কার ভুগি যা আছে সেটা বলতে যাওয়া যাচ্ছে না না।
ওরাই, মানে সবাই পায় না, কিছু কিছু ব্যক্তি পায়।
হয়
আচ্ছা আচ্ছা, তাহলে এই জায়গার নাম হচ্ছে রাজবাড়ি।
রাজবাড়ি,
আচ্ছা, আর পাশেই বাজারের নাম বোর্ডের হাট।
এটা হলো বুটের হাট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, ভালো আছে।
তাহলে এই যে আপনারা, আমি যে শুনলাম যে এখানে বলে নাকি রাজার বাড়ি ছিল।
রাজবাড়ি আছিল, হ্যাঁ, মোটুক রাজা,
হ্যাঁ, এটা কি রাজা? মোটুক রাজা, এই চাম্পাবতীর বাপ নাকি?
চাম্পাবতী বাপ।
তাই এই এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানে, হ্যাঁ এখানে।
আচ্ছা আচ্ছা, তো এখানে শুনতেছি অনেকেই অনেক কিছু পেয়েছে, আপনি কিছু পাননি?
না, আমরা কিছু পাইটাই না, আমরা অত ইয়ে করি না তো, খুঁড়ি টুরি না। যারা হয়তো মাটি টাটি কাটে, হয়তো উঁচু আছে সেটা হয়তো সমান করে জমি, তার জন্যে ওরা ভালো।
হ্যাঁ, তারা পায়, তারা পায়।
হ্যাঁ, তারা পায়, তারা পায়।
হ্যাঁ, আপনি পাননি?
না না, আমরা আসলে আমাদের জমা জমি নাই, বোঝেন না আমরা কি করবো।
পাইলেও তো বলবেন না। ও তাই, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এটা হলো ভুগি জিনিস।
আচ্ছা।
দর্শক বন্ধুরা, এখানে এক সময় বিচার হতো, বিচার করতেন সেই রাজা। এমন একটি ভয়ঙ্কর রাজা ছিলেন, সেই রাজা হচ্ছে মোটুক রাজা। আর এই মোটুক রাজার কন্যাই হচ্ছে সেই বিশ্বসুন্দরী বিশ্বরমণী, সেই গাজী কালুর ভালোবাসা বলেন, স্ত্রী বলেন, সেই চাম্পাবতী। ঠিক এই পুকুরেই কিন্তু গোসল করতেন চাম্পাবতী। আর আমি যেই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি, এখানে মুরব্বীরা বলেছে আমি যেই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি এখানেই ছিল সে বিচার কার্যালয়, এখানেই বিচার করতেন। তার প্রমাণ এই যে দেখুন, এরকম শত শত ইট, এই যে দেখুন রাজবাড়ির একদম ইট, এই যে দেখুন শত শত ইট। তো আমি দেখানোর চেষ্টা করলাম অনেক কিচ্ছা কাহিনী, সিনেমা, নাটক, যাত্রাপালাতে আমরা শুনেছি মোটুক রাজার কথা, এই চাম্পাবতীর কথা। আমি যে এখানে আসতে পারবো আমি নিজেকে গর্বিত মনে করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে যাবার আগে একটি কথা বলি, আমরা সেই মোটুক রাজার বাড়ি দেখালাম। নেক্সট টাইম এই মোটুক রাজার যে মেয়ের বিবাহ হয়েছিল সেই বাদশা সেকেন্দারের পুত্রের সাথে, আর সেই বাদশা সেকেন্দারের বাড়ি নেক্সট দুই দিন পরেই আপনাদেরকে দেখাবো। এই বলেই এই ভিডিও থেকে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।